সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি ডিপসিক এবং ChatGPT এর মধ্যে কিছু পার্থক্য নিয়ে। তো আমরা artificial intelligence আসার পরে আমাদের প্রত্যক্ষ জীবনের কাজগুলো অনেক কিন্তু সহজ হয়ে গেছে। যেমন আর্টিকেল রাইটিং, ব্লগ পোস্টিং, তারপরে হচ্ছে ধরেন কমেন্টিং বা বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট তৈরি করা থেকে শুরু করে সকল ক্ষেত্রে, মানে সকল ক্ষেত্রে কিন্তু আমরা ChatGPT র ব্যবহার করে আসতেছি। এবং ChatGPT কিছু প্রিমিয়াম ফিচার যুক্ত করছে যেগুলো কিন্তু সবার পক্ষে আহ কেনা বা বাই করা পসিবল না। সেজন্য আপনারা চাইলে ডিপসিকটা ব্যবহার করতে পারেন। এটা চাইনিজ একটা আহ বলতে পারেন ChatGPT র মতোই আর কি, ChatGPT বলতে পারেন। আমরা যেটা ChatGPT সবাই চিনি, এটা হচ্ছে চাইনিজদের জন্য একটা ChatGPT মনে করেন ডিপসিক। তো এটা দিয়েও আমরা ChatGPT থেকে আরো ডিটেলসে খুব ভালোভাবে আমরা এই কাজগুলো করে ফেলতে পারবো। তো কিভাবে, যদি আপনাদের কিছু পার্থক্য আমি বুঝাই, ধরেন আমি প্রথমে আসলাম ChatGPT তে, আসার পরে এখানে লিখবো ধরেন I need a Fiverr WordPress website design gig. Just এটা বলে আমি জাস্ট এখানে আহ, লিখে দিলাম। তো দেখেন ChatGPT কিন্তু আমার জন্য ফাইভারের একটা গিগ মেক করতেছে। আহ, মোটামুটি দেখেন গিকের টাইটেল কি থাকবে, গিকের ডেসক্রিপশন কি থাকবে, কি কি সার্ভিস থাকবে, এইগুলো বিস্তারিত কিন্তু এখানে দিয়ে দিছে মোটামুটি। তো আমি এই কথাটাই আমি ডিপসিকে আইসা বলবো। তো যখন আমি এই কথাটা এখানে এসে বলবো, দেখেন তারা কয়েক সেকেন্ডের ভিতরে আরো কত ডিটেলসে বলে, একটু আমরা দেখি। ওকে, প্রথমে গিকের টাইটেল, প্রথমে কি দিছে, গিকের টাইটেল দিছে কয়টা, চারটা, তিনটা টাইটেল দিছে। তারপরে এটা আমাদের কোন ক্যাটাগরিতে যাবে সেই ক্যাটাগরি দিছে, প্রাইসিং গুলো দিছে, প্রাইসিং দেখেন কি হবে, প্রাইসিং এ কোনটা কি হবে এগুলো দিছে। তারপরে ধরেন গিকের একটা সংক্ষিপ্ত ডেসক্রিপশন দিছে, এক্সাম্পল ডেসক্রিপশন, তারপর অফারিং, why choose me, তারপরে ট্যাগ, তারপরে গিকের ইমেজ কিরকম থাকবে, ইমেজ কিরকম থাকবে এবং এফএকিউ কি কিরকম থাকবে, কোশ্চেন অ্যান্সার কি থাকবে, আর রিকোয়ারমেন্ট কি থাকবে। দেখেন সমস্ত কিছু তারা কিন্তু ডিসক্রাইব করে দিছে, যেটা কিন্তু ChatGPT আমাদেরকে দেয় নাই। ChatGPT মোটামুটি বেসিক লেভেলের একটা জিনিস দিছে, কিন্তু ডিপসিক আরো বিস্তারিত, এর থেকেও আরো ডিটেলসে তারা সবকিছু দিয়ে দিছে। ChatGPT ব্যবহার করে কিন্তু আপনি যতটুকু কাজ করতে পারবেন তার থেকে বেশি কাজ করতে পারবেন ডিপসিক ব্যবহার করে। তো ডিপসিক এখন বর্তমানে ফ্রি, তো আমরা চাইলে ডিপসিক দিয়ে কিন্তু আরো আমরা ডিটেলসে আমাদের কাজগুলো করে নিতে পারি। এর থেকে কি হবে বলেন, এর থেকে সহজ কোনো সিস্টেম আছে? আর আমরা দেখতেছি এখানে ডিটেলসে আপনাকে কোনো কিছুর জন্য অন্যের গিগ রিসার্চ করার দরকার পড়তেছে না। হ্যাঁ, রিসার্চ তো করতেই হবে, তারপরেও আমাদের ডিপসিক যা দিছে এটা বলার বাইরে, তো এটা আপনারা বুঝতেই পারতেছেন। তো এখানে জাস্ট দিছে কি টাইটেল, ডেসক্রিপশন, What you মানে তুমি কি পাবে, why choose me এবং প্যাকেজ। আর এখানে দিছে তিনটা টাইটেল দিছে, যেটা আপনার ব্যবহার করতে চান সেটা ব্যবহার করবেন। ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে যাবে সেটা আমাদের দিছে। দেখেন প্রোগ্রাম, টেক, ওয়ার্ডপ্রেস বিল্ডিং, মানে ওয়েবসাইট বিল্ডিং এবং ওয়ার্ডপ্রেস। প্রাইসিং দেখেন তিনটা দিছে, বেসিক প্যাকেজ, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম প্যাকেজ দিছে। তো এবং সবকিছু এখানে বলে দিছে কি কি থাকবে প্রতিটা প্যাকেজে। গিকের ডেসক্রিপশন কিন্তু খুব সুন্দর করে দিছে, অফার কি কি অফার করছে সেগুলো দিছে, why choose me এবং কি কি ট্যাগ হবে সেগুলোও কিন্তু তারা ফাইন্ড আউট করে দিছে। এবং গিকের ইমেজটা কি টাইপের জিনিসগুলো থাকবে, ভিডিও কি টাইপের হবে, এগুলো একটা বিস্তারিত দিছে। এফএকিউ পোর্শন, রিকোয়ারমেন্ট কি কি থাকলে আপনি কাজটা শুরু করতে পারবেন সেগুলো দিছে। প্রমোট your gig এগুলো দিছে। Delivery excellent service, delivery excellent service এগুলো দিয়ে দিছে। আর কি চান, ঠিক আছে। এখন চ্যাটজিপিটি থেকে কিন্তু আমাদের ডিপসিকটা আরো জনপ্রিয়তা লাভ করবে এবং অলরেডি হয়ে গেছে এটা। অলরেডি কিন্তু আপনারা বিভিন্ন নিউজে, বিভিন্ন ভিডিওতে আপনারা কিন্তু ডিপসিক নিয়ে অনেক টিউটোরিয়াল দেখতেছেন। কিন্তু আমি ভাবলাম যে আপনাদের কিছু দেখাই, যেহেতু সবাই ভিডিও বানাচ্ছে আমিও আপনাদের জন্য কিছু ট্রাই করি, দেখি কোনটা পার্থক্যটা কিরকম। তো আমি পার্থক্য খুঁজতে আইসা তো এইটুকু দেখলাম। তো যেটা আমি মনে করি আমি আজকে থেকে নিজেই আমি চ্যাটজিপিটি থেকে আমি ডিপসিকটা ব্যবহার করব। এটা মনে হচ্ছে যে আমার কাজকে আরো সহজ করে তুলবে। তো হ্যাঁ, এবার এগুলো কি আমি সরাসরি ব্যবহার করতে পারবো? হ্যাঁ, সরাসরি ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই কিছু চেঞ্জ করতে হবে এবং কিছু চেঞ্জিং সিস্টেম জানতে হবে। তা না হলে কিন্তু আপনি সরাসরি ব্যবহার করলে আপনি কিন্তু ঝামেলায় পড়বেন, ঠিক আছে? তো এগুলো থেকে আইডিয়া নিয়ে কোথায় কি ব্যবহার করতে হবে আমাদের প্রিমিয়াম ক্লাসের ভেতরে কিন্তু এগুলো দেওয়া আছে বিস্তারিত। তো আশা করি বুঝতে পারছেন। এবং কোড লেখার ক্ষেত্রে ডিপসিক অনেক চ্যাটজিপিটি থেকে অনেক তুলনায় বেশি কিন্তু তারা কোডিং বিষয়গুলো সলভ করে, ঠিক আছে, অনেক বেশি পরিমাণে সলভ করে, যেটা আসলে চ্যাটজিপিটি প্রিমিয়াম ভার্সনে পসিবল হয় না কখনো কখনো, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের টিউটোরিয়াল ডিপসিক এবং চ্যাটজিপিটি। আশা করি বুঝতে পারতেছেন কোনটা ব্যবহার করা আপনাদের উচিত, কোনটা ব্যবহার করলে আপনার জন্য বেটার হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ক্লাস ছিল আজকের মতো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।